নির্দিষ্ট কেন্দ্র ও ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ নির্ণয়। একটি নির্দিষ্ট কেন্দ্র আছে এবং নির্দিষ্ট ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা মনে করি এই নির্দিষ্ট কেন্দ্রটা যদি এইচ কে হয়, মনে করি বৃত্তের কেন্দ্র সমান কেন্দ্র ইকুয়ালস টু আমরা ধরি এইচ কে, এই একটি স্থানাঙ্ক এইচ কে, এবং ব্যাসার্ধ, এই বৃত্তের ব্যাসার্ধ ধরি বৃত্তের ব্যাসার্ধ সমান ব্যাসার্ধ আর সমান আমরা ধরি যদি আর, তাহলে আমরা কোনো সমতলে যদি এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ অঙ্কন করে এই বৃত্তটি অঙ্কন করি, তাহলে এই সমতলে যদি আমরা এই বৃত্তটি অঙ্কন করি যে বৃত্তটি কেন্দ্র নির্দিষ্ট করা আছে এইচ কে এবং ব্যাসার্ধ ধরেছি আর, তাহলে এই বৃত্তের সমীকরণটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি এই এখানে কোনো একটি বিন্দু যদি এইচ কে সি বিন্দু ধরি, এই সি বিন্দু এখানে, তাহলে এই সি বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে এখানে এইচ কে, এইচ কে নির্দিষ্ট এইচ কে, এই এইচ কে, এবং এই এর ব্যাসার্ধ, এই এখানে আমরা যে বৃত্তটি অঙ্কন করবো এর ব্যাসার্ধ দেওয়া আছে আর, আমরা ব্যাসার্ধ যদি আর এবং পরিধির উপর আমরা যে কোনো একটি বিন্দু পি নিই, এই পি, এই এখানে যদি পি হয়, পি এর স্থানাঙ্ক যদি এক্স ওয়াই এক্স ওয়াই, এই সিপি সমান আমরা আর ধরতে পারি, সিপি ইকুয়ালস টু আর, এটা সমান আর, এই দূরত্বটা হচ্ছে কি ব্যাসার্ধ নির্দিষ্ট, এটা সমান আর। তাহলে আমরা পি বিন্দুর সঞ্চারপথটা যদি অঙ্কন করি, এটা একটি কি হবে নির্দিষ্ট কেন্দ্র ও ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত। তাহলে আমরা বৃত্তটি অঙ্কন করি, তাহলে এই বৃত্তটি হবে এরকম, এই এরকম। তাহলে এটা হচ্ছে কি নিম্ন বৃত্ত, যেই বৃত্তটির কেন্দ্র নির্দিষ্ট এবং নির্দিষ্ট ব্যাসার্ধ দেওয়া আছে। তাহলে ওই হিসেবে আমরা সিপি ইকুয়ালস টু লিখতে পারি আর, বা সিপি এখানে আমরা লিখতে পারি সিপি ইকুয়ালস টু আর, বা উভয় দিকে যদি আমরা বর্গ করি তাহলে পাই CP square equals to R square. আমরা সিপি স্কোয়ার ইকুয়ালস টু আমরা জানি, এটা সমান যদি আমরা বের করি তাহলে এখানে এই ভুজদ্বয়ের বিয়োগের বর্গ যোগ কোটিদ্বয়ের বিয়োগের বর্গ, তাহলে আমরা এখানে ভুজদ্বয় হবে এই এক্স মাইনাস এইচ, এই কেন্দ্র স্থানাঙ্ক হচ্ছে এইচ, ভুজ এইচ হোল স্কোয়ার প্লাস লিখবো আমরা এই কোটিদ্বয়ের বিয়োগের বর্গ Y minus K whole square, এই সি বিন্দুর কোটি হচ্ছে কে হোল স্কোয়ার ইকুয়ালস টু আমরা লিখবো বাকি অংশটুকু আর স্কোয়ার, এটা বা এটা সমান আমরা যদি লিখি তাহলে এটা সমান আসে এই X minus H whole square plus লিখতে পারি Y minus K whole square equals to R. তাহলে এটা হচ্ছে কি এই নির্দিষ্ট কেন্দ্র ও ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ। তাহলে এটাই হচ্ছে আমাদের ওই সমীকরণটি, যেই সমীকরণটি নির্ণয় করা হয়েছে এই একটি নির্দিষ্ট কেন্দ্র ও ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের এটাই। এরপর দেখবো আমরা বৃত্তের সাধারণ সমীকরণ নির্ণয়। বৃত্তের যেই সমীকরণটা সাধারণ সব জায়গায় আমরা ব্যবহার করে থাকি বা যেই সমীকরণটা সর্বজন স্বীকৃত বা সাধারণত ব্যবহার করে থাকি, তাহলে ওই সমীকরণটা কি আমরা জানি। এই বৃত্তের এইচ কেন্দ্র এইচ কে এবং যদি কেন্দ্র যদি এইচ কে হয় এবং ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ওই বৃত্তের সমীকরণ এটা। তাহলে আমরা জানি, লিখি, জানি কেন্দ্র যদি এইচ হয়, বৃত্তের কেন্দ্র এইচ কে এবং ব্যাসার্ধ ইকুয়ালস টু যদি আর হয়, তাহলে কেন্দ্র এইচ কে এবং ব্যাসার্ধ আর বিশিষ্ট আমরা এই বৃত্তটি অঙ্কন করলাম। তাহলে এটার সমীকরণ আমরা পাই কি, এই x minus h whole square. আমরা যদি সমীকরণটা লিখি তাহলে এই এখান থেকে আমরা লিখতে পারি এই x minus h whole square, আমরা লিখতে পারি এই y minus k whole square equals to r square. এই কেন্দ্র এইচ কে এবং ব্যাসার্ধ আর বিশিষ্ট বৃত্তের সমীকরণ এটা। বা আমরা যদি লিখি এটা সমান আমরা যদি সূত্র ভেঙে লিখি তাহলে পাই এই x square minus h x plus h square, আমরা পাই এখানে y square minus 2k y plus k square equals to r square. বা এটাকে যদি আমরা আরেকটু সাজিয়ে লিখি তাহলে এইভাবে লেখা যায় এই x square plus y square, এরপর যদি আমরা লিখি minus 2h x minus 2k y plus আমরা লিখতে পারি এই এইচ স্কোয়ার, এই এইচ স্কোয়ার প্লাস আমরা লিখতে পারি এই k square minus r square, minus r স্কোয়ারকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে এটা সমান লিখতে পারি 0। আমরা যদি এইচ ইকুয়ালস টু যদি দোষ এই সমীকরণে এই এইচ ইকুয়ালস টু যদি মাইনাস জি এবং এই কে ইকুয়ালস টু যদি কে ইকুয়ালস টু যদি আমরা ধরি কত মাইনাস এফ, তাহলে নিম্ন সমীকরণটি দাঁড়াবে। আমরা লিখি তাহলে এখানে আসে, সুতরাং আমরা এই h square plus k square minus r square এই সম্পূর্ণটা সমান যদি সি ধরি তাহলে এই সমীকরণটা থেকে আমরা পাই, এই সমীকরণটা থেকে আমরা লিখতে পারি, তাহলে এখানে আসে এই এক্স স্কোয়ার আমরা যদি লিখি তাহলে আসে এই x square plus y square, আমরা যদি এইচ ইকুয়ালস টু যদি মাইনাস জি বসাই তাহলে মাইনাস জি আর এই মাইনাস প্লাস হবে, তাহলে 2g x plus 2g g x আমরা পাবো জি এক্স প্লাস আমরা পাবো এখানে এই মাইনাস এফ কে যদি আমরা এই মাইনাস দিয়ে গুণ করি তাহলে প্লাস এফ, এই কে এর পরিবর্তে হবে এফ, তাহলে এফ হলে 2fy, তাহলে পাবো আমরা 2fy লিখি 2fy আমরা পাই এফ লিখি এই এফ প্লাস আমরা পাবো এই অংশটুকু সমান আমরা লিখেছি সি, আমরা যদি সি লিখি তাহলে এখানে পাই এই সি, এই ইকুয়ালস টু হয় আমরা জিরো, বাকি অংশটুকু জিরো। সুতরাং আমরা এটা সমান লিখতে পারি, এটা সমান আসে এই x square plus y square plus 2gx plus 2fy plus c equals to 0। তাহলে এটা হচ্ছে কি এই বৃত্তের সাধারণ সমীকরণ, যার কেন্দ্র আমরা বলতে পারি, যার কেন্দ্র হচ্ছে মাইনাস জি মাইনাস এফ, যার কেন্দ্র হচ্ছে কি এই মাইনাস জি মাইনাস এফ, এটা কারণ আমরা এই এইচ ইকুয়ালস টু ধরেছি মাইনাস জি এবং কে ইকুয়ালস টু ধরেছি মাইনাস এফ, আমরা এই এইচ কে কেন্দ্র বিশিষ্ট বৃত্তের সমীকরণ। তাহলে আমরা যদি এইচ ইকুয়ালস টু যদি মাইনাস জি বসাই তাহলে এটা কেন্দ্র হবে কত এই মাইনাস জি, এবং কে ইকুয়ালস টু যদি মাইনাস এফ বসাই তাহলে কেন্দ্র হবে মাইনাস এফ। তো ওই হিসেবে আমরা এটা পাই। আবার আমরা যদি এখানে দেখি কেন্দ্র ব্যাসার্ধ সমান আমরা যদি এই h square plus r k square minus r square equals to c লিখতে পারি। আমরা যদি এটা লিখি তাহলে এখানে আসে, এবং আমরা যদি দেখি এই h square plus k square minus r square equals to আমরা ধরেছি কত সি। আমরা এটা সমান যদি সি লিখি বা এটা সমান আমরা পাই, এটা সমান আমরা পাই এরকম এই h square plus k square minus c equals to r square. উপর দিকে যদি আমরা বর্গমূল করি সুতরাং আর ইকুয়ালস টু পাবো, সুতরাং আমরা আর ইকুয়ালস টু পাবো রুট ওভার, এই রুট ওভার হবে এই h square plus k square minus c. তাহলে এটা হচ্ছে কি এই ব্যাসার্ধ। তাহলে আমরা আগে ধরেছি এটা ব্যাসার্ধ কত আর, এই আর ইকুয়ালস টু আমরা এটা লিখেছি, তাহলে ব্যাসার্ধ এটা হচ্ছে কি ব্যাসার্ধ আমরা বলতে পারি, যার ব্যাসার্ধ, যার কেন্দ্র হচ্ছে এই মাইনাস জি মাইনাস এফ এবং ব্যাসার্ধ হচ্ছে এই ব্যাসার্ধ হচ্ছে এটা, তাহলে এটা হচ্ছে কি ব্যাসার্ধ, তাহলে এই ব্যাসার্ধ। তাহলে এটা হচ্ছে কি বৃত্তের সাধারণ সমীকরণ। আমরা এটা মনে রাখতে হবে যে এই x square plus y square plus 2gx plus 2fy plus c equals to 0, যার কেন্দ্র হচ্ছে মাইনাস জি মাইনাস এফ এবং যার ব্যাসার্ধ আর ইকুয়ালস টু আমরা root over h square plus k square minus c. তাহলে এটা হচ্ছে কি বৃত্তের সাধারণ সমীকরণ।